যারা ভিখিরি, যারা কিপটে, তারা বলে সাইকেল ইউজ করে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের একটা সাসপেনশন রিমুভাল টুল বানাতে হবে, তো তার জন্য আমাদের দরকার এরকম, এই দেখো। তো ভাই আমি হিসাবপাতি করে যা দেখলাম সেটা হচ্ছে মানে মোটামুটি ধরো আমার প্রায় এখনও প্রায় 2 লাখ টাকার মতো মানে মানে দেখাচ্ছে যে আমি হেল্প করছি, কিন্তু বেসিক্যালি তারা প্র্যাকটিক্যাল ফিল্ডে কোনো রকম কোনো হেল্প করার জন্য আসে না। তো অল রাইট ভাই লোক, নমস্কার, welcome to the Bengali Rider, WhatsApp, no tension no চাপ, বিং বাঙালি। তো ভাই আজকে বেশ কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, কিন্তু তার আগে আমাদের যে ছোট্ট ওয়ার্কশপ রয়েছে, তো সেখানে আমাদের একটা সাইকেল রিপেয়ারের জন্য এসছে, একটু সার্ভিসের জন্য এসছে, সেটাকে আগে একটুখানি সামলে নিই। আর এই মুহূর্তে এটা হচ্ছে আমার প্যাশন, যেটার সঙ্গে চলে টোটাল নেশন। আর ভাই একটা মিনিট, আমাদের জাস্ট ওয়ার্কশপের জন্য একটু ছোট্ট কাজ করে নিতে হবে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের একটা সাসপেনশন রিমুভাল টুল বানাতে হবে, তো তার জন্য আমাদের দরকার এরকম, এই দেখো দুটো এরকম যে লোহার রড হয় সেগুলো। তো এটার যে কেসটা সেটা কীরকম হবে, তো এটাকে না এরকম করে মানে একটা টি টাইপের এরকম একটা বানাতে হবে, আর তার নিচে থাকবে এই যে দেখো একটা এখানে 6 নম্বরের অ্যালেন কি রয়েছে, তো এই 6 নম্বরের অ্যালেন কিটা এই নিচে চলে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে আমরা একটা সাসপেনশন রিমুভাল টুল বানাবো। তো এই মুহূর্তে এখন আমাদের যেতে হবে হচ্ছে ঝালাইয়ের দোকানে। তো ভাই ফাইনালি বেশ কিছুটা টাইম আজকে পাওয়া গেছে। আজকে হচ্ছে সারাটা দিন ধরে বৃষ্টি চলছে, আর বৃষ্টি যখন কম ছিল সেই টাইম যেটুকু ছিল ওখানে টুকটাক টুকটাক করে কাজ করে নিয়েছি। আর আজকে আমি ভাবলাম যে ভাই তোমাদের সাথে আজকে বেশ একটু গল্প করা যাক, জমিয়ে একটুখানি গল্প হবে। তো গল্পের যে বিষয়টা সেটা হচ্ছে যে বিহাইন্ড অফ মি, আমার পিছনে অ্যাকচুয়ালি কী রয়েছে, মানে ওইটা বাদে, ওই আলমারিটা বাদে, মানে বিহাইন্ড অফ মি অ্যাকচুয়ালি কীভাবে কী সমস্ত কিছু তৈরি হয়েছে, এই সমস্ত কিছু বিষয়টাকে নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। তাই একটুখানি কিন্তু অফ টপিক, আজকে সাইকেল নিয়ে পুরো বিষয়টা নয়, আজকে সমস্ত কিছু একটা মিক্সড টপিক। তো সবার আগে আমি বলি, দেখো আমি কিন্তু একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে, তো সুতরাং ইউটিউব একটা প্রপারভাবে স্টার্ট করার জন্য যে সেট আপ আমার, সেটা কিন্তু কোনোদিনই ছিল না। তো আমার কাছে ছিল একটা হচ্ছে ফোন, সেই ফোনের ভিডিও কোয়ালিটি অত্যন্ত জঘন্য ছিল। মানে তোমরা যদি কেউ প্রথম দিককার ব্লগগুলো চেক করো তাহলে বুঝে যাবে যে ভিডিও কোয়ালিটি কতটাই বা জঘন্য ছিল। তো এরপরে আমি কি করলাম, এরপরে আমি টিউশনি করতে শুরু করলাম, আর টিউশনি করে আমি অল্প অল্প করে টাকা জমিয়ে আমি বেশ কিছু জিনিসের প্রতি ইনভেস্ট করতে শুরু করলাম। কিন্তু যে টাকাটা ছিল ভাই সেটা যথেষ্ট পরিমাণে ছিল না। আর যেহেতু আমি বললাম যে আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে, ভাই বাড়ি থেকে সাপোর্ট পাওয়ার আশা তো কোথাও ভুলে যাও, মানে আমি বলবো যারা পায় না তো তারা মানে ভীষণভাবে লাকি, ভীষণভাবে লাকি। তো সেই মুহূর্তে লাক আমার ফেভারে ছিল না, কোনো কিছুই অ্যাকচুয়ালি আমার ফেভারে ছিল না। তো আমি ভাবলাম যে চলো তাহলে ইউটিউবে ভিডিও অ্যাকচুয়ালি কীভাবে করে, মানে ইউটিউবে ভিডিও মেকিং, আমি অ্যাকচুয়ালি ফুল টাইম অ্যাকচুয়ালি ইউটিউবে কাজ করব এরকম চিন্তাভাবনা আমি কখনোই করিনি।
কখনোই আমার ছিল না। তো আমি ভাবলাম যে চলো তাহলে দেখি যে ইউটিউবে ভিডিও অ্যাকচুয়ালি কীভাবে তৈরি করা হয়। তো সেইখান থেকে সে এক্সপেরিমেন্ট করতে করতেই অ্যাকচুয়ালি ভিডিওগ্রাফির ওপরে এবং এডিটিংয়ের ওপর আমার একটা দারুণ রকম নেশা কোথাও জন্মে গেল। মানে এই ভিডিও এডিটিং হচ্ছে আমার কাছে একটা নেশার মতো, মানে সে ভিডিওতে ভিউজ আসুক না আসুক আমাকে ভিডিও দিতেই হবে, মানে এইরকম হচ্ছে আমার কোথাও এখন ব্যাপারটা, মানে ভিডিও আমি দিয়ে যাব। তোমার আর আমার মধ্যে এই যে সাইকেল নিয়ে যে সম্পর্কটা, এটা অ্যাকচুয়ালি কীভাবে তৈরি হয়েছিল? তো দেখো সবার আগে আমি বলি, তো দেখো পড়ি তখন আমার জীবনে আসেনি। আমার কাছে একটা সাইকেল ছিল, সেটা হচ্ছে ওই ইয়ের সাইকেল, আরে সেটা ছিল অ্যাভনের সাইকেল, অ্যাভন পাইলট একটা সাইকেল ছিল, সেটা নর্মাল বাংলা সাইকেল। তো সেটা নিয়ে না আমি ওয়ান ডে ট্যুর ফুর ইত্যাদি ইত্যাদি করে বেড়াতাম, লং লং একটুখানি চলে যেতাম, এরকম ব্যাপার স্যাপার ছিল। যখন আমি তোমাদেরকে বললাম যে যেই মুহূর্তে আমি সেই অ্যাভনের পাইলটটা চালাতাম, তো তখন আমার মনের মধ্যে একটা ছোট্ট ইচ্ছে ছিল যে আমি একটা সাইকেলের ওয়ার্কশপ খুলবো, যেখানে আমি সাইকেল নিয়ে কাজ করতে পারবো এবং সাইকেল নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে পারবো। এবার তোমাদেরকে আমি কি বললাম যে যেহেতু নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, তো তাই কি করতে হয়, পুরো যে দায়িত্বটা, পুরো যে নিজের যে ইচ্ছাটা, সেটা নিজেকেই পূরণ করতে হয়। তো সেটা বহুদিন আগে থেকে আমি এটা চিন্তাভাবনা যেরকম করেছিলাম এবং মনের মধ্যে সেই ইচ্ছাটা আমার দীর্ঘদিন ধরে ছিল। তো আজকের ডেটে দাঁড়িয়ে সেই ইচ্ছাটা আমি কিছুটা পূরণ করতে পেরেছি, পুরোটা করতে পেরেছি আমি বলবো না, কিছুটা আমি করতে পেরেছি। ওয়ার্কশপের একটা সূচনা হচ্ছে বা সূচনা হয়েও গেছে বলতে পারো। তো এই জায়গাটাতে তোমাদের আজকে একটুখানি আমার হেল্প লাগবে। বাইরে বৃষ্টি কমে গেছে, তাহলে ঘরে বসে আমরা কি করব? থাকবো না তো বদ্ধ ঘরে। চলো চলো রাস্তায় গিয়ে আমরা দেখবো এবার জগৎটাকে। চলো রাস্তায় গিয়ে বাকি কথা হবে।
ভাই এইদিকে দেখো, এদিকে স্ট্রিট ল্যাম্প জ্বলে গেছে, আর এদিকে আলো অলরেডি কমে এসছে। তো ভাই যতটুকু কথা এখানে বলা সম্ভব সেটা বলবো, আর যেটা সম্ভব নয় সেটা বাড়ি গিয়ে কথাটা বলবো। তোমাদের কাছ থেকে একটা ছোট্ট ওপিনিয়ন নেওয়ার ছিল, আর ওপিনিয়নের এই যে পর্যায়টা, এটা রিপিটেটিভলি হতে পারে, মানে এক দুবার হয়তো রিপিটেটিভলি হতে পারে। তো এইখানে যে জিনিসটা, সেই জিনিসটা আমি সবার প্রথমে তোমাদের ওপরেই ছাড়ছি। ব্যাপারটা হচ্ছে আমার যে ওয়ার্কশপটা রয়েছে, সেই ওয়ার্কশপের একটা কি নাম দেওয়া যায় সেটা একটা যদি ছোট্ট একটু আইডিয়া দিতে পারো, একটু ধাঁসু ধাঁসু টাইপের যদি নাম হয় ভাই তাহলে বেশ ভালো হয়। মানে একটা বুঝতে পারছো তো, মানে একটা নাম শুনলে একটা বেশ কিক চলে আসবে, এরকম একটা বেশ নাম যদি তোমরা সাজেস্ট করো তাহলে সেক্ষেত্রে হবে। আর তারপরেও ধরো তোমাদের সাজেশনের যে নামগুলো আছে সেগুলো তো আমি মাথায় রাখবো, এবং তার সাথে সাথে আমিও এরপরে বেশ কিছু নাম সাজেস্ট করব, এবং তারপরে আমরা সবাই মিলে মানে মিলেমিশে আমরা অ্যাকচুয়ালি ঠিক করবো যে আমাদের অ্যাকচুয়ালি ওয়ার্কশপের যে নামটা আছে সেটা ফাইনালি কী দেওয়া যেতে পারে। তো এই জায়গাটায় কিন্তু তোমাদের এখানে হেল্প আমার লাগবে, আর এটা আমি খুব ভালো করেই জানি ভাই তোমরা অনেকেই হেল্প করবে, কারণ আমি যখনই তোমাদের কাছে হেল্প চেয়েছি ভাই তোমরা কখনো আমাকে ফেরাওনি। তো ভাই এই হেল্পটুকুও করে দিও।
তো ভাই তোমরা যারা জানো তারা জানো যে তুমি যখন কোনো একটা ইনিশিয়েটিভ নিতে যাচ্ছ তো সেখানে টাকার গুরুত্ব ঠিক কতটা থাকে, আর সেই টাকাটা এই মুহূর্তে আমার কাছে একদমই নেই। তো মানে ধরো যখন আমি ইউটিউবটা শুরু করেছিলাম তখনও লিটারেলি একটা শূন্য হাতে কোথাও শুরু করেছিলাম। তবে আমার মনে এইটুকু আশা আছে যে ভাই আমি একটা মানে ভাঙাচোরা ফোন থেকে আমি শুরু করেছিলাম, তারপরে বন্ধুর ফোন থেকে আমি ইউটিউবে ভিডিও করি এবং তারপরে ধীরে ধীরে এই যে আপগ্রেড হয়ে তো আপাতত এই যে মিররলেসে শ্যুট করছি। তো ভাই কোথাও না কোথাও আমার নিজের মনের মধ্যে তো একটা ভরসা তো রয়েই গেছে যে ভাই হ্যাঁ হয়ে যাবে, আমি পারবো জিনিসটা করতে, কিন্তু আমার একটুখানি টাইম লাগবে। আর বেসিক্যালি এই সমস্ত কথাগুলো তোমাদের বলার কারণ কি, কারণ ভাই তোমাদেরকে বলবো না তো আমি কাদেরকে বলবো? যারা আমার এই জার্নিটাতে প্রথম থেকে এখনও পর্যন্ত রয়েছে ভাই, তাদের এটা জানা উচিত, তাদের এটা ভীষণভাবে জানা উচিত। তোমরা পাশে থেকেছো, তোমরা সবসময়ের জন্য সাপোর্ট করে গেছো এবং তোমাদের জন্য আজকে যেটুকু ভাই, যেটুকু সামান্য যেটুকু হয়েছে সেটা ভাই তোমাদের জন্যই কোথাও হয়েছে। বেসিক্যালি তোমরা তো সমস্ত কমেন্টগুলো দেখতে পাও না, তো আমি তো সমস্ত কমেন্টগুলো দেখতে পাই। আর তোমরা তো জানো ভাই আমি একটা অফ টপিক নিয়ে কাজ করি, যেখানে সাইকেল একটা অফ টপিক, সেই জিনিসটাকে নিয়ে আমি কাজ করি। আর আমি চূড়ান্ত রকম গালাগাল পর্যন্ত খাই, মানে আমি বুঝে পাই না ভাই আমি সাইকেলকে প্রমোট করছি, গালাগাল কেন খাচ্ছি আমি ঠিক বুঝতে পারছি না। মানে ভাই লোকে বলে যে মানে গালাগাল খাওয়াটার ব্যাপারটা কি, মানে টেকনিক্যাল ভুল ধরে সেরকম গালাগাল নয়, মানে গালাগাল খাচ্ছি আমি এই কারণে যে আমি এখনও কেন সাইকেল ইউজ করছি। মানে লিটারেলি আমাকে বলে যে যারা ভিখিরি, যারা কিপটে, তারা বলে সাইকেল ইউজ করে। ভাই আমি তো শুধু মানে এটা শুনে আমি শুধু ভাবি যে মানে ভাই এই কোন গ্রহ থেকে আসছে ভাই, এরা মঙ্গল গ্রহেরও প্রাণী না, এরা অ্যাকচুয়ালি কোথাও ইউরেনাস বা নেপচুনের একটা প্রাণী হলেও হয়তো হতে পারে। তো রিসেন্টলি আমি ইলেকট্রিক সাইকেল রাইড করছি, মানে ইলেকট্রিক সাইকেলটা আমি একটু বেশি রাইড করি। আর বেশি রাইড করার পিছনে যে কারণটা সেটা তোমাদেরকে বলেছি যে দেখো পরীর একটা মডিফিকেশান চলছে, আর পরীর এই মডিফিকেশানে একটা হিউজ খরচ রয়েছে। অ্যাকচুয়ালি টোটালটা মডিফিকেশান না করলে এরপরে পরীকে ফেলে দিতে হবে, আর আমি একদমই চাই না মানে পরী যে অবস্থাতেই থাকুক ভাই, পরী একদম টিপটপ অবস্থায় ও থাকবে, ঘরে থাকবে। আমি হয়তো অন্য সাইকেল পরবর্তীকালে নেব, কিন্তু পরীকে আমি ছাড়বো না। এটা আমার একদম ভীষণভাবে ইচ্ছে যে আমি পরীকে কোনো মতেই কোনো অবস্থাতেই ছাড়বো না। যে আমাকে এতটা পথ এনেছে, যে এতটা দূর আমাকে সাহায্য করেছে, তোমাদের সাথে আমাকে মিলিয়েছে, যে ভাই তাকে আমার মনে হয় না যে কোথাও মানে ফেলে দেওয়া উচিত, বা তার সঙ্গে কোথাও যদি আমি এটা করি তাহলে এটা হয়তো আমি নিজেকে নিজে কোথাও ক্ষমা করতে পারবো না। এবার দেখো পরীর মডিফিকেশন করতে অনেকটা টাকা খরচ। এবার ভাই এত টাকা তো আমার একবারে খরচ করা সম্ভব না, আমার পক্ষে পসিবল নয়। কারণ দেখো ভাই আমার এতগুলো কাজ আমাকে সামলাতে হয়, এবং আমি তোমাদের যেরকম করে বললাম যে ভাই দেখো একটা জিরো পয়সা, একটা শূন্য পয়সা নিয়ে কোনো জায়গাতে নামা, কোনো কিছুতে নামা, আর সেখান থেকে তারপরে কিছুটা অ্যাচিভ করা, সেটা একটা ভীষণ বড় একটা ডিফিকাল্ট ব্যাপার। মানে যারা এটা করে এসেছে, যারা এটা জানে, তারা খুব ভালো করে হয়তো এই প্রবলেমটা বোঝে। আর আমার মতো যারা নিম্ন মধ্যবিত্ত ঘরের একদম পুরো ছেলে রয়েছে তারা তো মানে এই প্রবলেমটা একদম খুব ভালো করে বুঝবে। এইটা হচ্ছে মোদ্দা কথা। আর এখন ভাই এই যে চিতাকে নিয়ে আমি চলছি, চিতাকে নতুনভাবে নেওয়া হয়েছে এই কারণেই যাতে পরীকে একটুখানি রেস্ট দেওয়া যায় আর এটাকে মডিফাই করা যায়। ভাই এইটাই হচ্ছে কারণ। আমার কাছে তো অন্য কোনো সাইকেল নেই, আমি কোথায় নিয়ে মানে কাকে নিয়ে আমি বেরাবো ভাই? এবার তো সবুজ সাথী নিয়ে তো আমি আর রাস্তায় নামতে পারি না ওইভাবে।
তো লাস্ট তোমাদের সাথে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করি। মানে আমার লাইফে ধরো এরকম প্রচুর প্রচুর এরকম গল্প রয়েছে। আর মানে সিরিয়াস বলতে এই গল্পের জন্য বা এই সমস্ত ঘটনার জন্যে আমি কোথাও হয়তো লাইফে কিছুটা মোটিভেশন পেয়েছি এই সমস্ত কিছু করে দেওয়ার জন্য। মানে আমি বলছি না যে আমি একটা বিশাল বড় কিছু হয়ে গেছি, কিন্তু আমার ভাই আমি যে অবস্থাতে ছিলাম তার থেকে একটুখানি বেটার অবস্থায় তো আমি এই মুহূর্তে রয়েছি। তো তোমাদের একটা ছোট্ট গল্প বলি। তো আমি কোনো একটি জায়গায় ব্লগ করতে গেছিলাম, তো সেই মুহূর্তে আমারই কোনো বন্ধু হয়তো ফোন করেছে, মানে সে আমাকে ফোন করে বেশ ভালো ভালো কিছু সাজেশন দিচ্ছে, ভালো ভালো তোমাকে মানে কি বলবো, তোমাকে একটু গাইড করছে যে এইরকম করে কর, ওরকম করে কর, ঠিক আছে, এরকম হয়। এবার স্বাভাবিকভাবে একটা সিচুয়েশান, যে সিচুয়েশানে ভাই তোমার পাশে কেউ নেই এবং সেই মুহূর্তে কেউ এসে তোমার পাশে দাঁড়িয়েছে, পাশে দাঁড়িয়ে তোমার সাথে একটু ভালোভাবে কথা বলছে, তুমি স্বাভাবিকভাবে তাকে কোথাও হয়তো একটুখানি বিশ্বাসী হয়তো করে নেবে। তো জেনারেলি আমিও করেছিলাম, মানে বিশ্বাস বলতে কি, মানে তুমি হয়তো তার উপরে একটুখানি হয়তো ডিপেন্ডেন্ট হয়ে যাবে, তুমি হয়তো এই আমার সাপোর্টে আছে, হয়তো আমাকে সাহায্য করবে। তো বেসিক্যালি সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি তার কাছে একটা ছোট্ট সাহায্য চেয়েছিলাম এবং সেটা আমি ভেতর থেকে মানে সেটা আমি হয়তো ভেবেছিলাম যে হ্যাঁ ভাই এ না রিয়েলি হেল্প করার জন্য হয়তো আছে। তো তার সাথে মেবি আমার ফোনে কথা হচ্ছিলো, এক্স্যাক্ট আমার মনে নেই, হয় ফোনে কথা হচ্ছিলো বা সামনাসামনি দাঁড়িয়ে কথা হচ্ছিলো, এক্স্যাক্ট জিনিসটা আমার ঠিক এই মুহূর্তে আর মনে পড়ছে না, কিন্তু ঘটনাটা যেটা সেটা আমার খুব মনে আছে। তো আমি সেই মুহূর্তে যে ফোনটা ইউজ করতাম সেই ফোনটা হচ্ছে একটা ইওলিশ, মানে সে ক্যামেরাটা যেটা হয় না, সে ক্যামেরাটা হচ্ছে একটা ইওলিশ ব্যাপার আসতো, খুব ভালো ফুটেজ ছিল না। মানে যারা আমার প্রথম দিককার ভিডিও যদি দেখো তাহলে দেখবে ওখানে ভিডিওর কোয়ালিটি মানে কতটা জঘন্য টাইপের কোয়ালিটি ছিল। তো সেই মুহূর্তে সে ফোন করে এবং তার ছিল একটি DSLR এবং সেই DSLRটা সে কোনো রকম কাজে লাগাতো না। তো আমি তাকে বললাম যে তুই যদি তোর DSLRটা আমাকে একটুখানি দিস তাহলে আমি কদিন শ্যুট করে আমি তোকে তাহলে ফেরত দিতে পারি এবং ততদিনের মধ্যে আমি যদি একটা ক্যামেরার ব্যবস্থা করে নিতে পারি, এটা যদি একটুখানি দেখিস। অথবা আর তার সাথে সাথে আমি তাকে আরেকটা প্রস্তাবও দিলাম, সেটা হচ্ছে যে যদি আমাকে ক্যামেরাটা তুই বেচিস আমি তোকে মাসে মাসে একটু অল্প অল্প করে দিয়ে আমি ব্যাপারটা শোধ করে দেবো, ঠিক আছে। মানে সে ডিরেক্টলি আমাকে না করে দিল। মানে আমি না সেই মুহূর্তে বুঝতে পারলাম যে ভাই তোমার লাইফে আসবে অনেকে হেল্প করানোর মতো, মানে তোমাকে হেল্প মানে দেখাচ্ছে যে আমি হেল্প করছি, কিন্তু বেসিক্যালি তারা প্র্যাকটিক্যাল ফিল্ডে কোনো রকম কোনো হেল্প করার জন্য আসে না। তারা যেটা আসে, তোমার হালচাল কীরকম রয়েছে, তুমি কোন স্টেটের মধ্যে রয়েছো, কী অবস্থার মধ্যে রয়েছো, সেটা জানার জন্য তারা আসে। তো এই ব্যাপারটা আমার লাইফে বহুত বড় একটা ইম্প্যাক্ট ফেলে। মানে ইম্প্যাক্ট বলতে কি,
আমি একটা জিনিসে বিশ্বাস করি, ষাঁড়ের শত্রু বাঘে মারে। অর্থাৎ তোমার সাথে কেউ যদি অন্যায় অবিচার করে বা তোমার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে, তুমি উল্টে করতে যেও না, সে অটোমেটিকলি সেই জিনিসটার একটা ফিডব্যাক ভালো মতো পাবে এবং বড় আকারে পাবে। তো ভাই আমি হিসাবপাতি করে যা দেখলাম সেটা হচ্ছে মানে মোটামুটি ধরো আমার প্রায় এখনও প্রায় 2 লাখ টাকার মতো মানে আমার খরচ আছে, যেটাকে ভাই আমার পকেট থেকেই বের করতে হবে। তো মোটামুটি ধরো দুটো ক্যামেরা, একটা গিম্বল, একটা ভালো এডিটিং মেশিন, আর যদি সেক্ষেত্রে কোথাও সম্ভব হয় একটা ড্রোন নেওয়ার আমার ভীষণভাবে ইচ্ছে রয়েছে। তো যাই হোক ভাই, এই ছিল গল্প আজকে। তো অনেক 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 হেজিয়ে ফেলেছি। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও তাহলে আজকে এখানে শেষ করছি। This the Bengali rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।